الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
আল্লাহু আকবার।
إياك نعبد وإياك نستعين.
আল্লাহু আকবার।
اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আল্লাহু আকবার।
صدق الله العلي العظيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় এলাকাবাসী, আপনারা সকলেই জানেন আমি অসুস্থ মানুষ। তারপরেও যদি কোরআন তেলাওয়াত কথা শুনি আমার কোনো জ্ঞান থাকে না, সে জায়গায় তেলাওয়াত না করলে আমার ভালোই লাগে না। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার শরীরটা সুস্থ করে দেয়। আপনাদের গ্রামের পাশেই গ্রামে ধরা চলে, সেখানে মুয়াজ্জিনি করি। আমার জন্য প্রাণ খুলে একটু দোয়া করবেন, আমি যেন আল্লাহর কালাম তেলাওয়াত করতে করতে আল্লাহর ঘরের খাদেম অবস্থায় যেন আল্লাহ আমাকে দুনিয়া থেকে তার পবিত্র কালেমা সঙ্গে রেখে কালেমা পড়তে পড়তে যেন আমি আমার জীবনের শেষটুকু ত্যাগ করতে পারি।
আলহামদুলিল্লাহ।
সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তো আপনাদের সম্মুখে এখন আমার ছোট ভাই মৌলানা আব্দুর রহিম সাহেব, এক একটা এলাকায় একজন করে আলেম থাকলে সেই এলাকাকে এক একটা নক্ষত্র বলা হয়েছে। নক্ষত্র বোঝেন, যারা যেগুলো আলো দেয় সারা পৃথিবী, যেই নক্ষত্র সারা পৃথিবী আলো দেয়, আল্লাহ রাসূল বলছেন যে একজন আলেম হলো একটা নক্ষত্র। যে এলাকায় একজন আলেম আছে সে এলাকা আলোকিত, যে এলাকায় আলেম নাই ওই এলাকা অন্ধকার। জানেন, আমরা ছোট সময় দেখছি এলাকায় কোনো আলেম ছিল না, ওনার দাদা ছাড়া।